তো ফাইনালি অবশেষে আমিও গুগল অ্যাডসেন্স লেটার পেয়ে গেলাম। তো আমি এই গুগল অ্যাডসেন্স লেটার অর্থাৎ সোনার হরিণ আমি কিভাবে পেলাম, কতদিন লাগলো এবং এই গুগল অ্যাডসেন্স লেটার পেতে কি কি কাজ করতে হবে এবং এই যে সফলতার পিছনে কি কি গল্প লুকিয়ে রয়েছে, আজ থাকবে পুরাটাই জমজমাট। হয়তো এত সহজ এত সুন্দরভাবে কেউ আপনাদের বোঝাবে না, আমি হৃদয় আপনাদের হৃদয়ের কথা তুলে ধরব নিমেষেই। পেয়ে যাবেন আপনিও এরকম সোনার হরিণ হাতে। তো যারা আপনারা সোনার হরিণ হাতে পেতে চান অবশ্যই তাদের প্রত্যেকেরই আমার এই ভিডিওটি দেখা উচিত। আমি কি কি কষ্ট করেছি বা আমার এর পিছনে কি রয়েছে, এই সোনার হরিণ হাতে পেয়েছি বিস্তারিত আজকের ভিডিওতে। যাই হোক, প্রথম কথা হলো সবচেয়ে আমার খুশি লাগতেছে আল্লাহ তালাকে, মহান আল্লাহ তালার কাছে লাখো কোটি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, যে আমি এই গুগল অ্যাডসেন্স লেটার পেয়েছি মাত্র প্রথম আবেদনেই। অবাক করা হলো যে গুগল অ্যাডসেন্স লেটার অর্থাৎ পিন লেটার, এটা কিন্তু অনেকের প্রথম আবেদনে নাও হতে পারে, সেকেন্ড টাইম যখন আবেদন করবেন বা থার্ড টাইম এরকম হতে পারে আর কি। কিন্তু আমার প্রথম আবেদনেই আমি দেখলাম পিন লেটার চলে আসছে। তো পিন লেটার আসতে কিন্তু সময় লাগে, আমার প্রায় তিন সপ্তাহের মতো লেগেছে, অর্থাৎ দুই সপ্তাহ প্লাস, তিন সপ্তাহ পরিপূর্ণ হয়নি কিন্তু তিন সপ্তাহ কাছাকাছি আর কি, অর্থাৎ দুই সপ্তাহ প্লাস পর আমি এটা হাতে পেয়েছি। আমি দেখলাম এই গুগল অ্যাডসেন্স লেটার আমাকে ফ্রান্স থেকে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, উল্টা হবে কিনা জানি না। যাই হোক, এখন বলি এই গুগল অ্যাডসেন্স লেটার আপনারা অনেকেই ট্রাই করে থাকেন। তো সেক্ষেত্রে যে ঝামেলাটা হতে পারে, আপনার যদি ন্যাশনাল আইডি কার্ড অর্থাৎ এনআইডি কার্ড যদি আপনার স্মার্ট কার্ড না হয় তাহলে কিন্তু আপনি এটা পাবেন না। সেক্ষেত্রে আপনাদের যদি পুরানো কোনো দেখা গেছে যে অনেক জায়গায় এনআইডি কার্ড যেটা স্মার্ট কার্ড এটা আসেনি, তো যদি স্মার্ট কার্ড যদি আপনাদের নতুন অর্থাৎ স্মার্ট কার্ড যদি না এসে থাকে এনআইডি কার্ডটা অর্থাৎ ভোটার আইডি কার্ড যদি স্মার্ট কার্ড না হয় তাহলে কিন্তু গুগল অ্যাডসেন্সের যে পিন লেটার এটা কিন্তু কখনোই আপনি পাবেন না। কারণ এটাকে এটাকে পেতে হলে প্রথম শর্ত হলো আপনাকে স্মার্ট কার্ড ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। নতুবা আবেদনের ক্ষেত্রেই দেখা গেল যতবারই আপনি পুরানো সেই এনআইডি কার্ড দেন না কেন ওটা কিন্তু অগ্রহণযোগ্য বা বাতিল করে দিবে তারা। আপনার যদি এখন প্রশ্ন হলো যে আপনার স্মার্ট কার্ড নাই তাহলে আপনার করণীয় কী? আপনার ইউনিয়ন পরিষদে গিয়েও আপনি এটা করে নিতে পারেন। সবচেয়ে ভালো হয় যে আপনার আশেপাশে কার মানে আইডি কার্ড স্মার্ট কার্ড সেটা আগে দেখবেন। যার এনআইডি কার্ড স্মার্ট সেটা দিয়েও কিন্তু কাজ হয়ে যাবে। তবে মনে রাখবেন সেটা যেন আপনার কাছের লোক হয়, নতুবা আপনার বড় ঝামেলা হতে পারে।
যাই হোক, তো যখন আমরা এই চিঠি আসলো, আসার একটা সেকেন্ডের মতো লাগছে, আমি যখন পিনগুলো দিয়েছি সাথে সাথে লিখছে কমপ্লিট। এটা আমার সবচেয়ে ভালো যা আমার এই জার্নি। আসলেই মানুষ সফলতার গল্পের পিছনে যদি আমি বলতে যাই তাহলে প্রথম গল্প বলবো, প্রথম যে কাহিনী বলবো সেটা হলো ধৈর্য। ইউটিউবে যদি আপনি ধৈর্য না ধারণ করেন তাহলে কিন্তু আপনার মানে আপনি সফল সফল নাও হতে পারেন। কারণ হলো টিকটক বলেন বা ফেসবুক বলেন, অন্যান্য যে অনলাইন প্ল্যাটফর্ম রয়েছে এগুলোতে দ্রুত ভাইরাল করা পসিবল, এখানে শেয়ার করা পসিবল, কিন্তু ইউটিউবে কিন্তু কখনো আপনি শেয়ার করতে পারবেন না এবং ইউটিউবে কিন্তু আপনি ভাইরাল হতে পারবেন না খুব দ্রুত। কারণ হলো ইউটিউব স্লো মোশনে চলে, মানে ধীরে ধীরে আপনাকে ভাইরাল করবে। কিন্তু একবার যদি আপনি ভাইরাল হয়ে যান তাহলে ইউটিউব কিন্তু আপনাকে আর পিছিয়ে রাখবে না, সব সময় ভাইরাল, মানে আপনি যেই ভিডিওই দেন না কেন, হয়তো কিছু কিছু ভিডিও, সব ভিডিও যে আপনার ভাইরাল হবে বিষয়টা এমন নয়, কিন্তু আপনি একবার ভাইরাল হয়ে গেলে ইউটিউবে আপনি টিকে থাকবেন। কিন্তু ফেসবুক বলেন, টিকটক বলেন, এগুলো এ আছে, এই অ্যাকাউন্টগুলো এ আছে, এই নাই, এগুলো সমস্যা। এবার আসি যে ধৈর্য আমি কেন বললাম, কারণ অনেক সময় মনে হবে যে আপনাকে দিয়ে কাজ হবে না, এই বুঝি হবে না, এই বুঝি শেষ, কবে আসবে, এই একটা টেনশন কাজ করতে পারে অনেকের। তো আমি মনে করি যে আপনারা কেউ টেনশন করবেন না, ধৈর্য সহিত কাজ করুন, আপনি সাকসেস হবেন। আর একটা কথা বলে রাখি, ইউটিউব, এখন ইউটিউবের সফলতার পিছনের কি গল্প? ইউটিউবের সফলতার পিছনে একটাই গল্প, আপনি যেই ক্যাটাগরির ভিডিও বানান না কেন ক্যাটাগরি যেন এক থাকে, আর এটা কি দর্শক খায় কি না এটা আগে দেখুন। আপনারা দেখবেন অনেক ইউটিউবার অনেক রকম আপনাকে এই করুন সেই করুন অনেক কিছু কথা বলবে। আমি একটাই কথা বলছি, আপনি যদি যখন চ্যানেল খুলবেন অবশ্যই আপনাকে কিন্তু ব্র্যান্ড চ্যানেল খুলতে হবে, কারণ ব্র্যান্ড চ্যানেলে যে পরিমাণ ইমপ্রেশন দেওয়া হয় অন্যান্য চ্যানেল ছোটো চ্যানেলে কিন্তু এত ইমপ্রেশন দেওয়া হয় না। আপনি যদি ব্র্যান্ড চ্যানেল খোলেন দেখবেন অনেক ইউটিউবার কিন্তু আপনাকে ভুলভাল বলবে, এই সেটিং অন করুন ঝড়ের গতিতে, এই সেটিং এই করুন, আপলোডের পর এই কাজ করুন, এই হবে, মানে মাথা নষ্ট করে দিবে। আবার অনেকে বলবে ইউটিউবের অ্যালগোরিদম বুঝুন, ইউটিউবের অ্যালগোরিদম বুঝুন, মানে এগুলো করে করে আপনি এই কি আপনি ভালো কাজ করবেন এই টেনশনেই আপনার কাজটা নষ্ট হয়ে যেতে পারে। অনেকে আছে তো ধৈর্য না ধরার কারণে বা তাদের এই যে প্রতারণার ফাঁদে পড়ে, যে অনেক ইউটিউবার ভুলভাল বলে, এদের ফাঁদে পড়ে তার লাইফটাই নষ্ট হয়ে যায়, অথবা ইউটিউব সে ছেড়ে দেয় যে না ইউটিউব আমার জন্য নয়। আসলে কথা বলতে গেলে কি, ব্র্যান্ড চ্যানেল খুললে, আমার প্রথম প্রথম যখন আমি চ্যানেল খুলছি ব্রাঞ্চ, আমি জানি যে ব্র্যান্ড চ্যানেল অনেক ভালো, এটা আমি বুঝি, তাই আমি প্রথমেই ব্র্যান্ড চ্যানেল অর্থাৎ প্রফেশনাল যে চ্যানেল এটা আমি খুলছি। খোলার পর যখন দেখি কোনো ইউটিউবার বলে যে এই সেটিং অন সেই সেটিং অন, দেখি যে আমার এই চ্যানেলে এই সেটিংগুলো অন করাই আছে, এটা নিজে নিজে হয়ে যায়। ব্র্যান্ড চ্যানেল যদি না হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে হয়তো সেটিংগুলো কোনো কোথাও বন্ধ থাকে, কোথাও ওপেন থাকে, এরকম হতে পারে, আমার জানা নেই। কিন্তু ব্র্যান্ড চ্যানেল খুললে আপনার কোনো সেটিং নিয়ে ঝামেলা নেই, অটোমেটিকলি সেটিং সব সব কিছু ওকে থাকবে। কোনটা বন্ধ থাকা, কোনটা ওপেন, কোনটা খোলা থাকা, এটা ব্র্যান্ড চ্যানেল খুললে ওই চ্যানেল থেকে এগুলো আপনাকে, অর্থাৎ এই ইউটিউব থেকে আপনাকে সে কাজগুলো করে দিবে তারা, আপনাকে এই না মাথা ঘামাতে হবে না। আর ইউটিউবের অ্যালগোরিদম যদি আপনি বুঝে, আমি অনেকেই যে বলে অ্যালগোরিদম অ্যালগোরিদম ফেনা তুলে দিছে ভাই বলে বলে, ইউটিউবের অ্যালগোরিদম জনগণ, জনগণ যেই ভিডিও খাবে সেটাই হবে ইউটিউবের অ্যালগোরিদম। জনগণ যদি না খায়, অর্থাৎ হলো জনগণ যদি আপনার ভিডিও পছন্দ না করে, তাহলে কিন্তু আপনি ইউটিউবে অ্যালগোরিদম সারাদিন মানে ওই অ্যানালাইজ সারাদিন দেখেও কোনো লাভ হবে না। মনে রাখবেন, জনগণ যে ভিডিও চাইবে, জনগণ যে ভিডিও দেখবে, এই টাইপের ভিডিও আপনি বেশি বেশি আপলোড করবেন, এটাই হলো আপনার অ্যালগোরিদম। এটা আমি সহজভাবে বললাম। সারাদিন অ্যানালাইজ নিয়ে বসে থাকলে কোনো কাজ হবে না। আপনি অনেক রকমের ভিডিও তৈরি করুন একই ক্যাটাগরিতে। আপনি চ্যানেলে কোন ক্যাটাগরি, ওই এক ক্যাটাগরি রাখবেন, রাখার পর ওর উপরে কিছু ভিডিও করুন দশ বারোটা, দেখুন যে কোন কোন ভিডিওটা বেশি চলতেছে, তো ওই টাইপের ভিডিওগুলোই আপলোড করার চেষ্টা করবেন। পাশাপাশি কিন্তু অন্য ধরনের ভিডিও দেবেন, কারণ একই ধরনের ভিডিও কিন্তু সবসময় ভাইরাল হয় না, এটা সবসময় মাথায় রাখবেন। এবার বলি, কিছু কিছু ইউটিউবারের কথা না বললেই না, তারা আপনাকে অনেক মিথ্যা, শুধু তাদের ভিডিও ভাইরাল করার জন্য এই সেই ঝড়ের গতি, এই গতি সেই গতি, সুনামি, এগুলো বলবে। বন্ধুরা, সেগুলো সঠিক কিন্তু নয়, মনে রাখবেন। আবার অনেক ইউটিউবার আমাকে মানে বলবে কি, এই ভিডিওর কোয়ালিটি হাই করুন, সেই করুন, এই সেই। আপনি দেখা গেছে লক্ষ লক্ষ টাকা খরচ করেছেন বা ভিডিও হাজার হাজার টাকা খরচ করে তৈরি করেছেন, ভিডিও আপলোড দেওয়ার পর দেখা গেল যে জনগণ সে ভিডিও খায়নি, তখন আপনি কি করবেন বলেন? তখন কি করার কিছু আছে? এই জন্য বলি, শুরুতেই আপনার কাছে যা আছে এই দিয়ে শুরু করুন। যদি আপনি সাকসেসের মুখ দেখতে পান, সফলতার মুখ দেখতে পান, তবে ধীরে ধীরে সেগুলো চেঞ্জ করুন। যেমন আপনাকে উদাহরণ দিই, ভারতবর্ষে একটা নারীর আমরা ভিডিও দেখে থাকি, এক কাপ চা বানায় স্বামীর জন্য। এই ভিডিও কি কোনো, বলেন তো, কোনো ক্যামেরা দিয়ে করছে না, একটা সাধারণ মোবাইল দিয়ে করছে। এটা কি হাই কোয়ালিটি ভিডিও ছিল না? এটা কি এই যে সে দৃশ্যগুলো দেখাইছে, এখানে কি কোটি কোটি টাকার দামের জিনিস ছিল? তাও ছিল না। তবুও ভিডিওটা সফলতার মুখ দেখেছে, লক্ষ লক্ষ মানুষ দেখছে এবং সেখান থেকে সে ভাইরাল হয়ে গেছে। একটা নর্মাল ভিডিও, একটা কথা বলে রাখি, প্রথম কথা হলো যার কণ্ঠ সুন্দর, ভাই এ যদি ওই বাটনালা ভিডিও ফোন আছে না, এটা দিয়েও ভিডিও করে তাও সে ভাইরাল। কণ্ঠ এমন একটা জিনিস, এটা একটা জাদুর মতো। একটা হাদিস না কি যেন ছিল যে কণ্ঠ হলো মানুষের জাদু, জাদুর মতো। জাদু যেরকম কাজ করে, কণ্ঠ এরকম দ্রুত কাজ করে। আপনি চেহারা যেমনই হোক, আপনার ভিডিও কোয়ালিটি যেমনই হোক না কেন, সাপোজ একটা উদাহরণ উদাহরণ দিই আপনাকে, একটা ছোট্ট বাচ্চার ঘটনা, মন ভাষা ওই সাগর জলে কি সাগরের একটা গান আছে আর কি, এই সাগরের পারে রে, ঝিনুকমালা, এরকম কি যেন একটা গান আছে, আপনারা দেখেছেন। সেই ভিডিও কিন্তু খুবই লো কোয়ালিটি ছিল, অথচ সেই ভিডিও ভাইরাল। যদি আমরা সোমায়ার ভিডিও দেখি বা অন্যান্য আরও অনেক অনেকের ভিডিও দেখি, আমি গানের কথা কখনোই কাউকে সাজেস্ট করব না, কারণ গানের টাকা কম। ইস আপনি যাদের কণ্ঠ ভালো আর কি, কথার জাদু আছে, এই কথার মাধ্যমেই কিন্তু আপনি ভাইরাল হতে পারেন। কারণ কথা বলার ধরন, কণ্ঠ, এগুলো আল্লাহর নিয়ামত, এটা সবাই পারে না। আর যারা আপনারা দেখবেন যাদের হয়তো একটু জড়তা থাকে, অথবা দেখা গেল আপনি কিভাবে কথা বলবেন, প্রথম প্রথম তো কেউই পারে না, হয়তো ক্যামেরা অন করছেন, অন করার পর দেখবেন যে আপনি কি বলবেন হয়তো মনে আসছে না। তো কয়েকবার ট্রাই করবেন, মনে মনে ভাববেন আমি ক্যামেরার সামনে কি বলবো। তো ভাবার পর যখন আপনি কয়েকদিন ট্রাই করবেন, অর্থাৎ তিন থেকে চার দিন, অটোমেটিক্যালি দেখবেন যে আপনার হয়ে গেছে, মানে আপনি পারছেন। তখন ক্যামেরা যে কোনো জায়গায় সামনে যান না কেন আপনার কথা ফুরাবে না, ক্যামেরা আলাই হেঁটে যাবে কিন্তু আপনার কথা হেঁটবে না। অর্থাৎ এটাই বোঝাতে চাচ্ছি, মানুষ চেষ্টা করলে কি না পারে। আপনারাও চেষ্টা করুন, একদিন আপনারাও সফলতার মুখ দেখবেন। আপনারা দোয়া করবেন, দেখা যাক আমি কতদূর এগিয়ে যেতে পারি। আর সেই সাথে আপনাদের ভালোবাসা এবং আল মহান আল্লাহ তালার, হয়তো আল্লাহ তাআলা চেয়েছেন বিধায় আমার এত দূর এগিয়ে যাওয়া, নতুবা হয়তো এত দূর এগিয়ে যেতে পারতাম না। তারপরে আমি প্রত্যেককে বলবো, আপনাদের যদি কোনো প্রয়োজন হয় ইউটিউব বিষয়ে সাজেশন বা ইউটিউবে কিভাবে কাজ করবেন, আপনাদের যদি এই ভিডিওর নিচে কমেন্টে জানাবেন। আমি আপনাদের প্রত্যেকে যারাই চ্যানেল খোলেন বা যারা চ্যানেল খুলবেন বা যারা ইউটিউবে কাজ করতে চান, একটি টাকাও আপনাদের দেওয়া লাগবে না। আমি ফ্রিতেই আপনাদেরকে কী কী করলে আপনার ভালো হবে সেটাই বলে দেবো, একটি টাকাও লাগবে না। এবং আমি বাস্তব কথা বলে দিব, কোনো রকম অন্যান্য ইউটিউবারের মতো মিথ্যা কথা কখনোই বলবো না। কারণ হলো মিথ্যা কথা বলার দরুন আপনি যখন দেখবেন যে কোনো ইউটিউবার, সাপোজ একটা উদাহরণ দিই, কোনো ইউটিউবার বললো যে আপনি এই কাজ করুন, একবারে রাতে রাতে ভাইরাল, একদিনে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ, একটা উদাহরণ আপনাদের দিচ্ছি। এখন দেখা গেল আপনি ওই কাজগুলো করলেন, করার পর সে যে ইউটিউবে যে কথাগুলো বলছে, আপনি একদিনে এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, অথচ দেখা গেল এগুলো আপনার কোনোটাই হলো না। তখন কিন্তু যার কথা শুনে যে আশায় আপনি কাজটা করেছেন সেই কিন্তু আশা আশাহত হয়ে গেলেন, ডিসপারেট হয়ে গেলেন। কারণ সেটা তো মিথ্যা ছিল, আপনি তো এক হাজার সাবস্ক্রাইবারও পেলেন না, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পেলেন না। তাহলে এই যে পাননি, তখন আপনার মনে একটা আঘাত লাগবে। আবার দেখা গেল আরেক ইউটিউবার, আপনি তখন ভিডিও দেখলেন, আরেক ইউটিউবার বললো যে এইটা করুন সেইটা করুন, এইটা করলে একবারে মানে মাটি থেকে আকাশ। ভাই, কষ্ট প্রতিটা জিনিসে আছে, এটা সবসময় মনে রাখবেন। তাই বলছি যে আমি অন্যান্য ইউটিউবার মতো মিথ্যা বলবো না, কাউকে আশাহত করব না, এবং একটি টাকাও আপনাদের দিতে হবে না, একটা চারানা আপনাদের থেকে আমি নিব না। জাস্ট আপনারা কমেন্টে জানাবেন কার কি সমস্যা, কার কি, কে কি ইউটিউবে, কে কি ইউটিউবার হতে চান, বা ইউটিউবের কী কীভাবে কাজ করবেন, কোন ক্যাটাগরির দেবেন, বা ইউটিউবে কীভাবে করলে আপনি সাকসেস হবেন, একবারে ফ্রিতে, একটি টাকাও লাগবে না আপনাদের, আমি ফ্রিতে করে দিব, ফ্রিতে। যাতে বলা হয় মোট কথা আমি চাই, শুধু আমি কেন সাকসেস হবো, আপনারা সবাই সাকসেস হন। এই অনলাইনের যুগে এসে যদি আপনারা পিছিয়ে থাকেন তাহলে তো অনেক সমস্যা। আমার মনে হয় যে প্রতিটা ব্যক্তির একটা ব্যক্তিত্ব থাকা দরকার, একটা পার্সোনালিটি থাকা দরকার এবং প্রতিটা মানুষের সেই জায়গা থাকা দরকার যেই জায়গায় কোথাও গিয়ে সে নিজের স্বস্তিতে স্বস্তিতে নিঃশ্বাস নিতে পারে। আমি কিন্তু কখনোই ভিডিও, এই যে দেখছেন, এই আমি যে ভিডিও আপলোডগুলো দিই, আমি এগুলো কিন্তু কোনো রকম এডিটিং করি না, সরাসরি আমার মোবাইলের ক্যামেরাও ভালো না, অন করি, করে আমার মনে যা আসে আমি তাই বলে দিই। তবে সেই কথাগুলো সত্যই বলি, কারণ অন্যদের মতো বিনিয়ে মিথ্যা বলি না যে আমার ভিডিও ভাইরাল হবে বলে। বা দেখবেন এমনভাবে থাম্বনেল ডিজাইন বা এমনভাবে টাইটেল দিয়েছে মনে হয় যে আপনার মনে হবে সত্য, আদৌ কিন্তু সেগুলো সত্য নয়। মনে রাখবেন, চোখের দেখা অনেক সময় ভুল হয়, আর আমি যেটা সঠিক হবে সেটাই বলবো। আর আপনি সব কিছু বাদ দিয়ে ইউটিউবে ঝাঁপিয়ে পড়বেন তাহলে এটাও ভুল। পাশাপাশি এমন কিছু করুন যাতে যদি আপনি ইউটিউবে সফলতা না পান বা সাকসেস না হন, তাহলে সেটা সেই কর্ম ধরে বা সেটা করে আপনি ভালো থাকতে পারেন। সব কিছু বাদ দিয়ে আপনি ইউটিউব ইউটিউবার হলেন, দেখা গেছে যে একটা সময় ইউটিউবে আপনি সাকসেস কোনো কারণে হননি, হয়তো ভাগ্য আপনার সাথে যায়নি, তখন আপনি কি করবেন? তখন তো আপনার আমও গেল সালাও গেল। আপনি আপনি যেই পেশায় হন না কেন, যেই কর্মই করুন না কেন, সেটা ভালো মতো চালান, পাশাপাশি ইউটিউবে কাজ করুন। যদি ইউটিউবে আপনার সফলতা একবার এসে যায় তাতে আলহামদুলিল্লাহ, আর কোনো কথা নাই, তখন তো আপনাকে সারা বিশ্বের লোক চিনবে, তাই না? সারা বিশ্বের না চিনুক, আপনি যেই দেশে বসবাস করেন সেই দেশের লোক চিনুক, এতেই অনেক। প্রতিটি মানুষ ঘুম থেকে উঠে জীবনের সাথে যুদ্ধ করে কেন জানেন? নিজের জীবনকে ভালো রাখবে বলে লড়াই করে, এই যে সংগ্রাম করে বেঁচে থাকার জন্য, ভালো থাকার জন্য এবং অন্যকে ভালো রাখার জন্য, পরিবারকে ভালো রাখার জন্য। পৃথিবীতে সবাই, রিক্সা চালক থেকে প্লেন চালক, যেই চালকই বলুন, রিক্সা চালায় সেও পেটের দায়ে চালায়, টাকা ইনকাম করবে। আবার যে প্লেন চালায় সে কি শখে চালায়? সেও টাকা পায়, সেটাও তার পরিবারের লোকজন, গ্রামের লোকজন বা দেশের লোকজন বা সে নিজে চলবে বলে। তো এইরকম আমাদের এমনভাবে উপার্জন করতে হবে যাতে আমরাও ভালো থাকি, সবাই ভালো থাকে। তবে ধন্যবাদ আমি ইউটিউব টিমকে অবশ্যই দিব, তারা আমাকে অনেক সাপোর্ট করে। সবচেয়ে ভালো লাগে যে তারা কন্টিনিউ আমার সাথে কথা বলে, ইউটিউব টিম, যেটা আমার জন্য অবশ্যই বলতে গেলে ভালো। এই জন্য ইউটিউবকে আমি ধন্যবাদ দিব। কারণ হলো আমি এত কিছু হয়তো বুঝতামই না, যখন দেখি ইউটিউব টিমের সাথে আমি বাংলায় কথা বলতে পারি এবং আমার মনের ভাব আদান প্রদান করতে পারি এবং সাথে সাথে তৎক্ষণাৎ তারা সেই জবাব উত্তর কিন্তু সাথে সাথে আপনাকে দিয়ে দিবে। যাই হোক, আপনারা প্রত্যেকেই কাজ করুন, লেগে থাকুন, দোয়া করি আপনাদের প্রত্যেকেই সফলতা আসুক। যাবার আগে একটা কথা বলেই দিয়ে যাই যে আপনারা জনগণ আপনার কোন ভিডিও বেশি চলে সেটা লক্ষ্য রাখবেন। আর একটা কথা মনে রাখবেন সবসময়, নিজের ব্যক্তিত্ব নিজের কাছে, বুঝতে পারছেন? আপনি নিজে যদি ভালো হয়ে থাকেন না, সারা পৃথিবীর লোকে যদি আপনাকে খারাপ বলে এতে কোনো যায় আসে না। তবে ভিডিওর ক্ষেত্রে একটা কথা মনে রাখবেন, এমন কিছু ভিডিও করুন না যেই ভিডিওগুলো আপনার পরকালের ক্ষতি করে দেয়, বা যেই ভিডিও, যেহেতু আমি মুসলিম সেই হিসাবে আমি যতই জঘন্য বা খারাপ হই না কেন, আপনাদের অবশ্যই খারাপটা উদাহরণ আমি কখনোই দেবো না, যেটা আপনাদের ভালো হবে সেটাই বলবো। যেরকম মিউজিক, ডান্স, এইগুলো আমার মনে হয় ইউটিউবে কাজ না করাই ভালো। অথবা যেগুলো আপনার মৃত্যুর পরেও যে ভিডিওগুলো থেকে যাবে, যেগুলো আপনার দ্বারা গুনাহ হতে পারে, বা দেখা গেল যে যেগুলো আপনার পরকালের জন্য কঠিন হয়ে দাঁড়াতে পারে, এই ভিডিওগুলো আপনারা আপলোড দিবেন না। এটা আমার ব্যক্তিগতভাবে বলছি। আপনি এখন ড্যান্স ভিডিও দেন, যেটা দেন, এটা আপনার ইচ্ছা, তবে আমার, আমি যেহেতু মুসলিম সেই হিসাবে আপনাদেরকে এই কথাগুলো বলে গেলাম যে এমন ভিডিও আপলোড করবেন না যে ভিডিও পরকালের জন্য ক্ষতি হয়ে যেতে পারে। বিনোদনমূলক আমরা অনেক ভিডিও আপলোড করে থাকি, কিন্তু পরক্ষণেই ওইটা ডিলিট করে দিই। কেন দিই জানেন? যে এই ভিডিও থাকলে যদি আমি পৃথিবীতে না থাকি, তাহলে সেক্ষেত্রে এই ভিডিও যদি থেকে যায়, আমি সারা জীবন কিন্তু গুনাহ বয়ে বেড়াতে হবে। এমন ভিডিও তৈরি করুন যাতে করে আপনার দ্বারা মানুষ উপকৃত হয় এবং আরও হাজারো মানুষ আপনার দেখা দেখি আপনার পথে হাঁটতে পারে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তবুও আমি ছোট্ট মানুষ, আমি যদি ভুল বলে থাকি অবশ্যই আপনারা ক্ষমা করে দিবেন, এবং আমি কি ভুল বললাম সেটা কমেন্টে জানাবেন। আর যদি সত্যি আপনাদের মনে হয় যে আমার এই ভিডিওটি আপনাদের জীবনে উপকার দিবে বা কারো জীবনে সফলতা বয়ে আনবে, তাহলে অবশ্যই ভালোবেসে একটি লাইক দিবেন, শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। সেই সাথে নিচে কমেন্ট করবেন যে আমার ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে। বিদায় নিচ্ছি বন্ধুরা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।